আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? জাকিয়া, আমার বাড়ি চাঁদপুর। আমি তিন মাস আগে ডিপিএসসি হাসপাতাল ভর্তি ছিলাম। আমি যখন ভর্তি হয়েছি তখন আমার হাড় ব্যথা ছিল, হাঁটুতে ব্যথা ছিল, অসুস্থ অনেক ছিলাম। আমি সংসারে কোনো কাজ করতে পারতাম না, রান্না বান্না করতে পারতাম না, অনেক সমস্যা ছিল, বসতে পারতাম না, হাঁটতে পারতাম না। এখন আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখান থেকে চিকিৎসা হয়ে গেছি, অনেক ভালো হয়েছি, সুস্থ হয়েছি, সব কাজকর্ম করতে পারছি। এখান থেকে চিকিৎসা হয়ে গেছি, অনেক ভালো হয়েছি, কিন্তু এই কাজকর্ম সব করতে পারছি, করছি, সব কাজই করছি, আস্তে আস্তে সব কাজই করছি, করতে পারছি। আমি বাড়ি ভালো হয়ে গেছি। এরপরে স্যার বলছে যেন এক মাস পরে আবার আসতাম। তখন আইসা আবার স্যারকে দেখাইছি, ভালোই ছিলাম, কোনো সমস্যা হয় না। এখন আবার এক মাস পরে আবার স্যারের কাছে আসছি। সবাই দোয়া করেন আমি যে ভালো থাকি, সুস্থ থাকি আল্লাহর রহমতে। আমি ভালো হয়েছি। অনেক এই সমস্ত রুগী আসলো, দেখলো, জিজ্ঞেস করে, আমার জিজ্ঞেস করলো যে বলি যে আপনারা এখানে চিকিৎসা হন ভালো হইবেন। আমি চিকিৎসা হয়ে ভালো হয়েছি।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।